SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো, মানে রেসিপি করব কুমড়ো আলু পুঁইশাক দিয়ে আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি। বন্ধুরা, এর জন্য একটু কুমড়োটা বেশি করে দিয়েছি যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। আর তার জন্য এই ডাঁটাটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এই যে কেটে নিয়েছি, যেগুলো খুবই মোটা সেগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। আলু দিয়েছি, আর এখানে পুঁই শাকের পাতা দেখাচ্ছি, দাঁড়ান। পুঁই শাকের পাতা এই যে, আর দিয়েছি এখানে মাছের মাথা, আর দিয়েছি এখানে কাঁচা লঙ্কা। তো এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ছোট জায়গা দেখাতে পারছি না, তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেবো এখানে তেল। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার কি করব, মাছের মাথাগুলো আমি এক এক করে দিয়ে দেবো। বন্ধুরা, রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে কিন্তু জানাবেন। আমি যেভাবে চচ্চড়ি খাই আপনাদের ঠিক সেভাবেই দেখাবো চচ্চড়িটা। দিয়ে দিলাম, দিয়ে মাছের মাথাগুলো আমি সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, মাছের মাথাগুলো আমি ভেজে নিয়েছি। এবার এই মাছের মাথাগুলো উঠিয়ে নেব। মাছের মাথাগুলো বন্ধুরা তুলে নিয়েছি। এরপর দিয়ে দেবো এক এক করে ফোড়নগুলো। এখানে আমি শুকনো লঙ্কা 3-4টে একটু ফোড়ন দিয়ে দিলাম, ভেঙে দিচ্ছি মানে দু টুকরো করে। শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর আমি এখানে একটা ছোট সাইজ একটা বড় সাইজকে টুকরো করে দিলাম। এরপর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমি যে কোনো চচ্চড়িতে পাঁচ ফোড়ন ব্যবহার করি, পাঁচ ফোড়নের ফ্লেভারটা খুবই ভালো আসে। দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব, কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো আমি সবচেয়ে চচ্চড়ি সুন্দর হওয়ার রহস্য হচ্ছে আপনারা পুঁই শাকের আর আলু একসঙ্গে ভেজে নেবেন। পুঁই শাকের ডাঁটাটাকে কাঁচা দেবেন না। অনেকে দেখেছি সব সবজি একসঙ্গে দিয়ে রান্না করে, আমি কিন্তু তার অন্যরকমভাবে রান্না করি। আমি কিন্তু পুঁই শাকের ডাঁটা আগে আলুর সঙ্গে দিয়ে আমি এটাকে লাল লাল করে ভেজে নিই। এই যে পুঁই শাকের যে একটা হররে ভাব আসে সেটা থাকে না। আর যারা পছন্দ করবেন যেভাবে রান্না করে খান সেইভাবে খাবে। একবার এই পদ্ধতিতে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এই পুঁই শাকের ডাঁটাটাকে আগে আলুর সঙ্গে তেলে ফেলে ভেজে নেবেন। আর এর মধ্যে দেবেন আপনারা লবণ, মিষ্টিটা দেবেন সামান্য পরিমাণে। আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আমি ভাজার আলু আর ডাঁটার পরিমাণে দিলাম। আর এরপর দিয়ে দেবো একটু চিনি, অল্প করে বন্ধুরা, অল্প করে চিনি। দেখেন আমি হাতেই দিচ্ছি, অল্প করে চিনি, মানে হাফ চামচের মতো দিয়ে এটাকে আমি মিনিমাম সুন্দর করে 5 মিনিট আমি ধরে ভাজবো, 5-6 মিনিট মিডিয়াম গ্যাসে। দেখতেই পাবেন আমি কীভাবে রান্নাটা করছি। এইভাবে রান্না করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। আর এই ভাজার সঙ্গে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবেন যাতে দেখতে সুন্দর হয়, দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখছেন আমি কি সুন্দর করে ভেজে নিয়েছি ডাঁটাটাকে। এর মধ্যে লবণ মিষ্টি সব চলে গেছে। এরপর দিয়ে দেবো আমি কুমড়োগুলো। কুমড়ো একটু বেশি নিয়েছি আমি, কুমড়ো দিলে আর একটু মিষ্টি মিষ্টি ভাব হবে। তো কুমড়োগুলো দিয়ে দিলাম। এরপরে কুমড়োগুলো দেওয়ার পর আরও আমি 4-5 মিনিট এটাকে আমি ভেজে নেব। আমার রেসিপিটা একটু ধৈর্য ধরে দেখবেন বন্ধুরা, আপনাদের কেমন লাগবে। আর দেখবেন কত সুন্দর চচ্চড়ি আমি করে দেখাচ্ছি। এটা আমি 5 মিনিট ধরে, 4-5 মিনিট ধরে ভাজবো। তো বন্ধুরা কুমড়োটাকে আমি ভেজে নিয়েছি দেখেন। এরপর দিয়ে দেবো আমি এক এক করে মশলা। এখানে কোনো জল পড়বে না, আপনারা দেখতে থাকুন আমি কীভাবে রান্নাটা করছি। দিয়ে দেবো একটু হলুদ, তখন হলুদ দিয়েছি, এখন আরও হাফ চামচের মতন হলুদ দিলাম। এরপর দিয়ে দেবো এখানে জিরে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এখানে আদা, আদাটাকে ছেঁচে দেবো। মিনিমাম 1 চামচের মতন আমি আদা এখানে ঘষে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আপনার কাঁচা লঙ্কাটা, ঝালটা আপনাদের মতন দেবেন। আর সামান্য দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা, অল্প করে। গুঁড়ো লঙ্কা বেশি খাওয়া উচিত নয় গরমের সময়। এবার এটাকে দিয়ে আমি মিনিমাম 2 মিনিট এটাকে আমি একটু কষিয়ে নেব। আর তাহলে একদম গ্যাসটাকে লোতো করে দেবেন, কষানোর সময় গ্যাসটাকে লোতো করে দেবেন। একদম 2 মিনিট এইভাবে একটু কষিয়ে নেবেন। দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে দেবো মিষ্টি, দিয়ে দেবো মিষ্টি। এরপর এক এক করে আমি, এখানে কোনো জল পড়বে না বন্ধুরা, দিয়ে দেবো পুঁই শাকের পাতাটা। পুঁই শাকের পাতাটা দিয়ে এটা আমি কষতে থাকবো। এইভাবে রান্নাটা করবেন, আর কোনো জল দেবেন না, এখানে কোনো জল পড়বে না। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন মুখে লেগে থাকবে, সত্যিকারের কথা। বন্ধুরা, সবজিটাকে একটু মজার জন্য আমি এখানে একটু চাপা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখছেন আমার সবজিটা কত মানে নেমে এসছে। এরপর দিয়ে দেবো আমি মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে এবার আমি এই চচ্চড়িটা এইভাবেই রান্না করতে থাকবো। মিনিমাম এটা চচ্চড়িটা করতে আরও 10-12 মিনিট লাগবে। তো বন্ধুরা এইভাবেই রান্না করবেন, আর জল আমি কোনো মতে এখানে দেব না। নুন মিষ্টিটা চেক করে নেবেন, নুন মিষ্টি আপনারা কেমন খাবেন, ঝাল কেমন খাবেন সেটা আপনাদের মতন খাবেন। আমি আমাদের মতন নুন মিষ্টি ঝাল দিয়ে দিয়েছি। এবার এটাকে রান্না করতে থাকবো এইভাবেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চচ্চড়িটা কিভাবে রান্না করছি। সত্যিকারের বন্ধু দেখতেও সুন্দর, বিশ্বাস করেন খেতেও সুন্দর। এইভাবে যদি রান্না করে খেয়ে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা যারা খাননি তারা এইভাবে কিন্তু বানিয়ে খাবেন, কোনো জল দেবেন না। চচ্চড়ির যে রসটা আছে তার মধ্যেই মজবে। তো বন্ধুরা একদম পারফেক্টভাবে চচ্চড়িটা আমি করে নিয়েছি। দেখুন সব কিছু আমার সিদ্ধ হয়ে গেছে, দারুণ হয়েছে, নুন মিষ্টি সব কিছু আমার ঠিক আছে। এবার এই চচ্চড়িটাকে আমি নামিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু মাছের মাথাগুলো ভেঙে দিইনি, এই যে মাছের মাথাটুকু চার টুকরো করা আছে, এইভাবে আমি রান্নাটা করেছি। যতটুকু ভেঙে যাওয়ার ভেঙে গেছে, আর বাদ বাকি গোটা গোটা আছে। তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে চচ্চড়িটা। এটা আমি নামিয়ে দেখাচ্ছি, কোনো জল দেবেন না, এইভাবেই রান্না করবেন। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।